কক্সবাজারের Teknaf এর নাফ নদীর আলাদা দুইটি স্থানে একই সময় গুলি বর্ষণ করেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান army. এতে নাফ নদীতে দুই জেলে গুলিবিদ্ধ হয়েছেন। একই সঙ্গে নাফ নদীর আরেকটি স্থান থেকে তিন বাংলাদেশিকে ধরে নিয়ে গেছে আরাকান army. সোমবার দুপুরে Teknaf এর সাবরাং সীমান্তে এবং লেদা সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। সাবরাং সীমান্তে নাফ নদীতে গুলিতে আহতরা হলেন Teknaf এর শাহপরীদ্বীপ জালিয়াপাড়ার বাসিন্দা হেদায়েতুল্লাহ ও মোহাম্মদ হাসান। আর লেদা সংলগ্ন নাফ নদী থেকে ধরে নিয়ে যাওয়া তিনজন হলেন সিদ্দিক হোসেন, রবিউল আলম ও মাহমুদ হোসেন। তারা তিনজনই Teknaf এর হিলা ইউনিয়নের পূর্ব লেদার লামারপাড়ার বাসিন্দা। উপজেলা প্রশাসন জানায়, দুপুরে নাফ নদীর বাংলাদেশ অংশে মাছ ধরতে গেলে আরাকান আর্মির সদস্যরা তাদের উদ্দেশ্য করে কয়েক রাউন্ড গুলি ছোড়ে। এ সময় হেদায়েতুল্লাহ ও মোহাম্মদ হোসেন ডান হাঁটুতে এবং বাম পায়ে গুলিবিদ্ধ হন। আহতরা কক্সবাজারের সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
আর বুল্লের বরকি মারতে গিয়ে না তো তখন বরকি মারি দিয়ে একদম মাঝে আসিমিত অজ্ঞ গুলির আবাস আসছে, আর গুলির আবাস আসছে দিয়ে হয়ে দি আর কিছু হয় না।
মাঝে আমি কেউ আছি মানে আর আর বর্ডার হাসা ললে আছি আর মাঝে মা তারা গোটা ফায়ার করে দি না আর আর বর্ডার হাসাত বাংলাদেশত।
মিয়ানমারের রাখাইন রাজ্য মংডু টাউন দখলের পর নাফ নদী ও বঙ্গোপসাগরের বিভিন্ন পয়েন্ট থেকে আরাকান আর্মির সদস্যরা বাংলাদেশে নানা সময় গুলি বর্ষণ করে। মিয়ানমারের আরাকান আর্মির সদস্যরা এ পর্যন্ত দুইশো চার বাংলাদেশিকে ধরে নিয়ে গেছেন। এর মধ্যে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির একক প্রচেষ্টায় কয়েক দফায় একশো উননব্বই জনকে ফেরত আনা সম্ভব হয়েছে। Desk report, Dainik Destiny.